এক ছেলে গ্রামের কাছে বলছে যে আমি আমার মার ঋণ শোধ করব। তো সবাই বলছে যে তুমি কিভাবে মায়ের ঋণ শোধ করবা? কয় মা যা কয়, মা যেভাবে বলে এভাবে মায়ের ঋণ শোধ করব। তো গ্রামের সবাই ধরছে কিভাবে ঋণ শোধ করবা? কয় আমার মাকে আমি এক মাস কাঁধের মধ্যে নিয়ে ঘুরবো। কয় তাইলে? কয় তাইলে সুদ হয়ে যাব। এক মাস মাকে একটা ঝুলির মধ্যে নিয়ে ঘুরছে। এক মাস ঘোরার পরে মাকে বলে, মা তোমার ঋণ শোধ হয়ে গেছে, এখন থেকে তুমি আমার কাছে আর ঋণই না। মা বলে, বাবা তুমি আমার সব ঋণ শোধ করতে পারবা, আমার দুই নালের দুধের ঋণ তুমি শোধ করতে পারবা না। বলছে এটার জন্য কি করতে হইব কন? এই দুই নালের দুধের ঋণ শোধ করতে গেলে যা করার দরকার আমি তা করব। বলছে বাবা আমি তোমাকে দশ মাস দশ দিন এই পেটের মধ্যে নিয়ে ঘুরছি, তুমি পারবা আমার ঋণ শোধ করতে? গ্রামের লোকেরা বলছে যে বাবা দশ মাস দশ দিন তোমার মা তোমার পেটে নিয়ে ঘুরছে, তুমি একটা ইট, একটা ইট কয় কেজি হয় সাধারণত? তিন কেজি, আড়াই কেজি না হয় তিন কেজি, এর চাইতে বেশি না। তুমি একটা ইট তিন কেজি, এটা এক মাস তুমি তোমার পেটের মধ্যে বাইধা এই ইটটা নিয়ে ঘুরবা। ছেলে কয় এই ইটটা তিন মাস এক মাস পেটের মধ্যে নিয়ে ঘুরলে কয় দুধের ঋণ শোধ হবে? বলে হ হয়ে যাব। মা বলছে তুমি যদি এটা নিয়ে ঘুরো এক মাস ঘুরলে আমি তোমারে আমার দুধের ঋণ থেকে মুক্ত করে দিব। এই ছেলে একটা ওড়না দিয়া ইটটা পেঁচাইয়া পেটের মধ্যে বাঁধছে। একদিন, দুই দিন, তিন দিন ইটটা পেটের মধ্যে রাইখা খায়, ঘুমায়, হাঁটে, চলাফেরা করে। মানে দিন যত যায় তার কাছে ইটটা তত ভারী হইতেছে। মা তো মা না, দিন যত যায় ইটটা তত ভারী। পাঁচ দিন, ছয় দিন, সাত দিন সে ইটটাকে নিয়ে ঘুরতেছে। একটা সময় দশ দিন হয় নাই, সে গ্রামের লোক ডাইকে বলছে, বাবা এই আজাব এটা খুলেন, আমি আর এটার বোঝা বইতে পারতেছি না। আমার মা মা আমাকে মাফ করেন।
মাফ করেন আমাকে, আপনার এই ঋণ শোধ করা সম্ভব না। মা টান দিয়া বুকে জড়ায় বলছে, বাবা তুমি সব করতে পারবা, তোমার মায়ের দায় তুমি কখনো দিতে পারবা না। দেখেন আমরা প্রত্যেকেই একটা জায়গায় ঋণী। গুরু সাত্তার শাহ আমাদের মণি, আমাদের তাজ, প্রত্যেকের পীর প্রত্যেকের কাছে তাজ, কিন্তু একটা তাজ এটা মা। মার মতো তো কেউ হয় না। আমার মাকে আমি বাড়িতে শোয়াই দিয়ে আইছি, অসুস্থ। আমি যে আবার গিয়ে দেখবো, এই কপাল আমার নাই, আমার আল্লাহ মাকে দয়া করলেই হবে। মায়ের জন্য, মায়েদের জন্য আমারটা শেষ গান। মা গো তোমার মতন লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, মা গো তোমার মতন লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী আমার। চইলা গেলা কোনো জানা খবর নিলা না মাগো, পথে পইরা কান্দি আমি, পথে ঠিকানা মাগো, পথে ঠিকানা।
মাগো চইলা গেলাম কোন জানায় খবর নিলা না, মাগো পথে পইরা কান্দি আমি, পথে ঠিকানা মাগো পথে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, মা মা গো, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী আমার, হায় রে মা রে মা মা গো, মা গো, মা মা গো, অনাদরে কাটে মাগো আমার এই জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে। মাগো অনাদরে কাটে মাগো আমার এই জীবন, সুবল ভাগ্য দোষে রইল বাবা দূরেতে খুন। তুমিও নাই বাবা নাই মা মা তুমিও নাই, বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, মাগো তোমার মতন লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে। মা মা আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী আমার, আমার, হায় রে মা জননী। আমি আর সময় পাবো না, বিদায় নিচ্ছি। আমার এই পর্যন্ত রইল আমার কথা। আমার ভাষায় শ্রোতা থেকে, কমিটি থেকে, শিল্পীবৃন্দ কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করবেন। মানুষ মাত্রই তো ভুল হয়, আমি ভুলের ঊর্ধ্বে না। আমি কাউকে অজান্তেও কষ্ট দিলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আমি আমার দায়িত্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দয়াল বাবা সাত্তার শাহর রোহানি সন্তান হইতে আমার আমাদের গুরুমা, যিনি সাত্তার শাহর সহধর্মিণী মা, আপনার প্রতি এবং এখানে অনেক মায়েরা, মায়েদের প্রতি আমার সহশিল্পীবৃন্দ, মিউজিশিয়ান, কলাকৌশলী, আপনার দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আমার সালাম রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার এই গানে আমার ভাইরা অনেক টাকা আমাকে দিয়েছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে দেওয়ার মতো কিছু নাই। সবাইকে শ্রদ্ধা। আমার জেলার যে ভাইয়েরা আসছেন, আমার ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়েরা, অনেক গানের কথা অনেকে বলেছেন, আমি গাইতে পারিনি, আমাকে আপনারা ক্ষমা করে দিন। আবার আসলে হয়তো গাওয়া হবে। আসসালামু আলাইকুম।